শুরুতে দেখা যায় দীপা যে ছেলেটিকে টাকা দিয়েছিল সেই ছেলেটি রূপার ওখানে এসেছে। রূপা মনের আনন্দে ডান্স করছে আর ছেলেটি ব্লগ ভিডিও বানাচ্ছে। ছেলেটি রূপাকে মুগ্ধ হয়ে দেখতে থাকে। সবাই হোলি খেলছে। ডান্স শেষ করে রূপা যায় যশোদা মায়ের কাছে। রূপা যশোদা মাকে বলে, তোমার আবার কি হলো? একটু আগে তো মুখে হাসি ছিল, এখন আবার মুখ কেন গোমরা করে রয়েছো? যশোদা মা বলে, হাসির পরে তো কান্না আসে, তাই আমার ভয় হচ্ছে। রূপা বলে, তুমি এত চিন্তা করো না তো, সব ব্যবস্থা হয়ে যাবে। যশোদা মা বলে, কিভাবে এত টাকা ব্যবস্থা হবে? রূপা বলে, তোমাকে সেই চিন্তা করতে হবে না। যশোদা মা বলে, চিন্তা করবো না তো কি করবো? ওনারা বলেছে টাকা না পেলে আশ্রম বন্ধ করে দেবে। রূপা বলে, টাকা না পেলে বন্ধ করবে তো? সব টাকা আমি ব্যবস্থা করে দেবো, তুমি এখন আনন্দ করো। যশোদা মা একটু ইমোশনাল হয়ে যায়। যশোদা মা বলে, তুই বা আমাদের জন্য আর কত করবি? সেই যে শিবরাত্রির দিন তুই আমাদের সাথে আসলি, তারপর তো শুধু কাজই করে যাচ্ছিস। রূপা বলে, থাক না যশোদা মা, পুরনো কথা আর মনে করিও না। রূপা আবার কথা ঘুরিয়ে মুখে হাসি এনে যশোদামাকে বলে, আজকে তো দোল, অনেক কাজ বাকি রয়েছে, প্রদীপ তো ভাসাতে হবে। এ কথা শুনে যশোদামার মুখে হাসি ফুটে। তখন কিছু বাচ্চা এসে রূপাকে বলে, আমরা প্রদীপ ভাসাবো। রূপা বলে, একদম না, তোরা কেউ জলের কাছে যাবি না। বাচ্চাগুলো বলে, জলের কাছে না গেলে প্রদীপ ভাসাবো কিভাবে? রূপা বলে, আমি প্রদীপ ভাসাবো, তোরা সবাই দূর থেকে দেখবি। যশোদামা রূপাকে বলে, এই নে, আমি তোদের প্রদীপ সাজিয়ে রেখেছি। রূপা এরপর যশোদামার হাত থেকে প্রদীপগুলো নেয়। রূপা এরপর প্রদীপ আর বাচ্চাগুলোকে নিয়ে জলের কাছে যায়। ওইদিকে ওই ছেলেটি তো ব্লগ ভিডিও বানাতে থাকে। ওই ছেলেটি ভিডিওতে বলতে থাকে, মায়াপুরীতে দোল মানে শুধু রং খেলা নয়, আরও অনেক কিছু রয়েছে। এরপর তো গঙ্গায় প্রদীপ ভাসানো হবে, চলুন আপনাদের আরও কাছ থেকে দেখাই। এটা বলে ছেলেটি আবার জলের কাছে গিয়ে ভিডিও করতে থাকে। এরপর এক এক করে সবাই প্রদীপ ভাসিয়ে দেয়। রূপাও তার প্রদীপ ভাসায়। ছেলেটি ভিডিও করতে করতে একদম জলের কাছে চলে যায়। তখনই ছেলেটি নিজেকে সামলাতে না পেরে জলে পড়ে যায়। সবাই চিৎকার করে বলে, ছেলেটিকে বাঁচাও। রূপার সাথে সাথে ছেলেটিকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়। তখন রূপা শুনতে পায় তার মা বলছে, রূপা তো গভীর জলে যাস না, সরে আয়। রূপা ছেলেটিকে ধরে আর মনে মনে ভাবতে থাকে, আমাকে কে ডাকলো? ভিড়ের মধ্যে রূপা কাউকে খুঁজে পায় না। রূপা কষ্ট করে ছেলেটিকে পাড়ে নিয়ে আসে। ওইদিকে সূর্য তো পাগলামি করতে থাকে। সূর্য দীপা সোনাকে বলে, আমি কিছুতে বাইরে যাব না, তোমরা যাও। সূর্য রূপা ছবি হাতে নিয়ে দেখতে থাকে। সোনার মনটা খারাপ হয়ে যায়। সোনা সূর্যকে বলে, বাবা তুমি পুজোর ওখানে থাকলে সবার ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তুমি অন্তত আমার জন্য চলো। দীপা সোনাকে বলে, সোনা তুই মন খারাপ করিস না, তোর বাবাকে একটু টাইম দে। সূর্য রূপা ছবি হাতে নিয়ে শুধু একই কথা বলে, আমি কোথাও যাব না। সোনা এসব দেখে কান্না করে আর বলে, আমরা একজনকে নয়, আমরা দুজনকে হারিয়েছি মা। পাতা মেয়েকে হারানোর সাথে সাথে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি। দীপা সোনাকে বলে, আচ্ছা তুই কার উপর অভিমান করছিস? হুইল চেয়ারে বসে ওই মানুষটার উপর? সোনা বলে, আচ্ছা আমার ইচ্ছার কি কোনো দাম নেই? দীপা বলে, অবশ্যই তোর কথা দাম রয়েছে, কিন্তু তুই যে বাবাকে যে কথাগুলো বোঝানোর চেষ্টা করছিস, বাবা তো বোঝার অবস্থায় নেই। তুই তো বুদ্ধিমতী একটা মেয়ে, তুই তো একটু বোঝার চেষ্টা কর। সময়ের সাথে সাথে আমরা সবাই পাল্টেছি, তুইও অনেক বড় হয়েছিস, এখন তোকে সবটা বুঝতে হবে। সোনা বলে, আমি এতটা বড় হয়ে যাইনি যে সবকিছুর সাথে মানিয়ে নেব। দীপা বলে, একটু চেষ্টা কর, মানিয়ে নিতে পারবি। সোনা বলে, মা তুমি তো আগে সবসময় বলতে সব ঠিক হয়ে যাবে, এখন কেন বলো না? তুমি এই কথাটা বললেও মনে জোর পাই। দীপা বলে, এই কথাগুলো আমি নিজেকে বোঝানোর জন্য বলতাম, ভাবতাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন বুঝি মুখে বললেই সবকিছু ঠিক হয়ে যায় না। সোনা বলে, কিন্তু এভাবে তো চলতে পারে না, সবকিছু আবার আগের মতো হওয়া দরকার। দীপা বলে, সময় সবকিছু ঠিক করে দিতে পারে, আমি শুধু একটু চেষ্টা করতে পারি। সোনা বলে, আমি এসব মানি না, আমি এসব বিশ্বাস করি না।
দীপা বুঝতে পারে না কি করবে। সূর্য রূপার ছবি বুকে আগলে কান্না করতে থাকে। রূপা তো ছেলেটিকে পারে নিয়ে আসে। সবাই চেষ্টা করে ছেলেটির জ্ঞান ফেরায়। তখন ওখানে পুলিশ আসে। রূপা তো পুলিশ দেখে ভয় পেয়ে যায়। রূপা মনে মনে বলে, পুলিশ যদি আমাকে ধরে নিয়ে যায় তাহলে এতগুলো বাচ্চার কি হবে? রূপা মুখ লুকিয়ে রাখে। পুলিশ এসে জিজ্ঞেস করে, ইচ্ছে করে ঝাঁপ দিয়েছিল নাকি? যশোদা মা বলে, না, পাহরকে পড়ে গিয়েছিল, কিন্তু ঠিক সময় রায় বাঁচিয়ে নিয়েছে। পুলিশ অফিসার বলে, যা অল্পের মধ্যেই বেঁচে গিয়েছে, মনে হয় না ডক্টর লাগবে, আপনারা একটু দেখুন। এইটা বলে পুলিশ ওখান থেকে চলে যায়। যশোদা মা কিছু লোককে বলে, একটু ধরাধরি করে ছেলেটাকে উপরে নিয়ে আসো। লোকগুলোর সাথে সাথে রূপা ছেলেটাকে ধরে। রূপা ছেলেটার পকেটে কিছু টাকা পায়। এ টাকা হলো সেই টাকা যে টাকা দীপা দিয়েছিল রূপার নামে পুজো দেওয়ার জন্য। রূপা টাকাগুলো হাতে নিয়ে মনে মনে বলে, টাকাগুলো হাতে নিয়ে কেমন যেন অদ্ভুত লাগলো। এরপর আবার সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। সেনগুপ্ত বাড়িতে আজকে পুজো হচ্ছে। সোনা পুজোর সব গোছগাছ করছে, কাকেও সোনাকে হেল্প করছে। জয় কিছু একটা প্যাকেট করার চেষ্টা করছে। দীপা তার বাবাকে হেল্প করছে। একটু পর ওখানে ঠাকুরমশাই চলে আসে। কাকে ঠাকুরমশাইকে বলে, একটু দেখুন সবকিছু ঠিকঠাক আছে কিনা, আজকে সব সোনা গোছগাছ করেছে। একটু পর ওখানে উর্মি নেমে আসে। কাকে উর্মিকে বলে, উর্মি তোমাকে সকালে বললাম বাড়িতে আজকে কাজ রয়েছে, তারপর তুমি দেরি করে আসলে। উর্মি আবার মুখ বেঁকিয়ে বলে, বাবাই তো সকালে বলল দিদি নাকি সব কাজ করে, তাহলে আমাকে কিসের দরকার? সূর্যের বাবা এসব কথা শুনতে পায়। কাকে উর্মিকে চুপ করতে বলে। একটু পর দীপা আসে পূজার ওখানে। সোনা দীপাকে বলে, মা একটু দেখাতে সব ঠিক আছে কিনা? দীপা বলে, দেখতে হবে না কে জোগাড় করেছে, সব ঠিক আছে। সূর্যের বাবা দীপাকে বলে, বড় মা আজকে চারপাশে সবাই কত আনন্দ করছে, কিন্তু আমরা সবাই মন খারাপ করে রয়েছি, তোমাদের মাও চলে গেলেন, রূপা দিদিভাইয়ের কোনো খোঁজ নেই। দীপা সূর্য বাবাকে বলে, ঠাকুরের সামনে বসে আর মন খারাপ করবেন না। তখনই দীপা রেস্টুরেন্টের ম্যানেজার আসে দীপার কাছে। দীপা জিজ্ঞেস করে, কোনো সমস্যা হয়েছে নাকি? ম্যানেজার বলে, না না ম্যাডাম, কোনো সমস্যা হয়নি। আপনি প্রতি বছর যেসব অনাথ আশ্রমে দান দান করেন তার আমি একটা লিস্ট করেছি, আর এবার আপনি যেসব অনাথ আশ্রমে দান করতে চান সেটা এই মাসের মধ্যে দিতে হবে, আর মায়াপুরের সব ডিটেলসও এখানে রয়েছে। দীপা এখনও জানে না মায়াপুরীতে রূপা রয়েছে। ম্যানেজার আবার দীপাকে বলে, আপনি একটু মায়াপুরের লোকদের সাথে কথা বলে দেখবেন। দীপার খেয়াল হয় ওই ছেলেটি বলেছিল মায়াপুরীতে একটা মন্দির রয়েছে, ওইটা অনেক জাগ্রত মন্দির। দীপা বলে, আবার মায়াপুর? এটা শুনে ম্যানেজার বলে, ম্যাডাম আপনি কিছু বললেন? দীপা বলে, না না আপনি যান, আমি কথা বলে নেব। ম্যানেজারের পর ওখান থেকে চলে যায়। দীপা আবার পুজোতে বসে। সূর্য ওখানে চলে আসে। দীপা ঠাকুরকে হাত জোর করে প্রণাম করে গান শুরু করে। ওইদিকে সবাই মিলে ছেলেটিকে তাদের আশ্রমে নিয়ে এসেছে। ছেলেটি তার ফোন থেকে জল বের করছিল, কারণ জলের মধ্যে ফোনটি পড়ে গিয়েছিল। তখন রূপা ওখানে আসে এক গ্লাস দুধ নিয়ে। রূপা ছেলেটিকে বলে, একটু গরম আছে, একটু সাবধানে খাবেন। ছেলেটা দুধ দেখে কেমন জানি করতে থাকে। ছেলেটা দুধ হাতে নিয়ে বলে, দুধ তো আমি খাই না। রূপা বলে, আপনার ভালোর জন্য আনা হয়েছে, চুপচাপ খেয়ে নিন। রূপার সাথে সাথে দুটো মেয়ে এসেছে। ওই দুইটা মেয়ে ছেলেটিকে বলে, আমাদের এখানে দুধটা খাঁটি, দুধটা খান, ভালো লাগবে আপনার। ছেলেটা একটু সাইডে গিয়ে নাক ধরে দুধটা খেতে থাকে। রূপা আরও বাকি মেয়েরা এটা দেখে তো হাসতে থাকে। রূপা ছেলেটাকে জিজ্ঞেস করে, ঘাটে ধারে তো বেশি জল থাকে না, আপনি ওইটুকু জলে কিভাবে ডুবে গেলেন? ছেলেটি বলে, আমি কিভাবে বলবো, অ্যাক্সিডেন্ট কি বলে কেউ আসে নাকি? রূপার পর ছেলেটাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কে, আপনার নাম কি? ছেলেটি বলে, আমার নাম কৃষ্ণ। তখন রূপার সাথে আসে মেয়েটি বলে, একেবারে কৃষ্ণ, কৃষ্ণ আর রাই মানে রাধা কৃষ্ণ। রূপার কৃষ্ণ একটু লজ্জা পায়। মেয়ে দুটা রূপাকে সাইডে নিয়ে বলে, দেখিস রাই, তোর যেন আবার এই ছেলেটির সাথে প্রেম না হয়ে যায়। রূপা মেয়ে দুটোকে বলে, তোরা যাবে এখান থেকে?
মেয়ে দুটো রুম থেকে বেরিয়ে যায়। রূপা রুম থেকে বেরোতে যাবে, কৃষ্ণ আবার রূপাকে ডাক দেয়। কৃষ্ণ জিজ্ঞেস করে ওনারা কি বলল? রূপা একটু মুচকি হেসে বলে, না না কিছু বলেনি। একটু পর কৃষ্ণ বাঁশি বাজায়, রূপা গান গায় আর বাচ্চাগুলোকে ডান্স শেখায়। কিছুক্ষণ পর আশ্রমের ফোন বেজে ওঠে। রূপা বলে, তোরা ডান্স কর, আমি একটু আসছি। রূপা ফোন ধরার পরে রূপার মনটা আনচান করে ওঠে। ফোন আর কেউ করেনি, ফোন করেছে দীপা। দীপা রূপার কণ্ঠ শুনে বুকটা কেঁপে ওঠে। রূপা বারবার জিজ্ঞেস করে কে ফোন করেছেন। দীপা যেন রূপার কণ্ঠ শুনে পাথর হয়ে গিয়েছে। দীপা কিছু বলতে যাবে তার আগে একটা লোক এসে রূপাকে সরিয়ে দেয়। লোকটি রূপাকে বলে, তুই এখানে রয়েছিস, ওইদিকে বিট্টু পড়ে গিয়েছে। লোকটি এরপর ফোনটা ধরে। দীপা তখনই বলে, রূপা। সোনা এটা শুনতে পায়। সোনা তাড়াতাড়ি করে মায়ের কাছে যায়। সোনা দীপাকে জিজ্ঞেস করে, মা কি হয়েছে? দীপা ওই লোকটিকে বলে, আচ্ছা একটু আগে কে ফোন ধরেছিল? লোকটি বলে, রায় ধরেছিল, অনেক ভালো মেয়ে, কিন্তু আপনি কি বলছেন? দীপা লোকটিকে বলে, আমি ওই আশ্রমে গিয়ে পুজো দিতে চাই আর আশ্রমের জন্য কিছু করতে চাই। এটা শুনে লোকটি খুশি হয়ে যায়। লোকটি দীপাকে বলে, এটা তো খুব আনন্দের বিষয়, আপনি আসুন, আর এখানে রায় রয়েছে, রায় আপনাকে নিয়ে আসবে। দীপা ফোন রেখে দিলে সোনা জিজ্ঞেস করে, কি হলো, তুমি বললে না তো কে ফোন করেছে? দীপা বলে, না না এমনি। সোনা বলে, আমার মনে হলো তুমি কাউকে রূপা বলে ডাকলে। দীপা বলে, হয়তো মুখ ফসকে বেরিয়ে গিয়েছে। এটা বলে দীপা ওখান থেকে চলে যায়। সোনা মনে মনে ভাবে, মাকে আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছে, মাকে এমনি এমনি কাউকে রূপা বলে ডাকলো। ওইদিকে আশ্রমের লোকটি আবার রূপার কাছে গেলে রূপা জিজ্ঞেস করে কে ফোন করেছিল। লোকটি বলে, একজন ভক্ত ফোন করেছিল, তুই চিনবি না। রূপা বলে, আমি চিনব না, তাহলে গলাটা তো চেনা চেনা লাগলো কেন? রূপা বিট্টুকে জিজ্ঞেস করে, কেউ তুই পড়ে গেলি কিভাবে? বিট্টু বলে, কৃষ্ণদাদা বলেছিল আমাকে নাচ করতে। রূপা বলে, তোর কৃষ্ণদাদা বললো আর তুই নাচ করলি, উনি তো কোমর জলে ডুবে যান। রূপার কথা শুনে কৃষ্ণ হাসতে থাকে। রূপা জিজ্ঞেস করে, আপনারা তো হাসছেন কেন? কৃষ্ণ বলে, আপনার কথা শুনে হাসছি, বাচ্চারা তো এখনই খেলাধুলা করবে। কৃষ্ণের পর বাচ্চাগুলোকে নিয়ে খেলতে থাকে। রূপাকে আবার ওই দুজন মেয়ে বলে, রায় ডাকে কৃষ্ণ ছুটে আসবে, এটাই তো স্বাভাবিক। রূপা বলে, তোরা যে কিছু বলিস না। রূপা আবার তার মার কথা ভাবতে থাকে। মেয়ে দুটো আবার রূপাকে বলে, কে রে তুই চুপচাপ আবার কাকে খুঁজছিস? রূপা বলে, আমি আবার কাকে খুঁজবো? মেয়ে দুটো বলে, তোকে দেখে মনে হচ্ছে তুই আপন কাউকে খুঁজছিস। রূপার আবার মনটা খারাপ হয়ে যায়। রূপা বলে, আমি কাউকে খুঁজি না, আমার কোনো আপনজন নেই। এই কথাগুলো কৃষ্ণ এসে শুনে। রূপা আবার বলতে থাকে, আমি যেভাবে হারিয়ে গিয়েছি আবার হয়তো হারিয়ে যাব, হয়তো অন্য কোথাও যাব, কিন্তু আমি আমার পরিবারের কাছে আর ফিরবো না।